উপপ্রধানের চেয়ার ঘর থেকে বের করে দেওয়ায় ও নেমপ্লেট খুলে ভেঙে দেওয়ায় প্রধানের বিরুদ্ধে বিডিওকে অভিযোগ। ঘটনাটি ঘটেছে বড়োয়ার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে। উপপ্রধান শেখ মানোয়ার হোসেনের অভিযোগ, বিভিন্ন প্রকল্পে কাটমানি নেওয়ার প্রতিবাদ করায় পঞ্চায়েতের প্রধান কেশবচন্দ্র সাহা তাকে অপমানিত ও হেনস্থা করার জন্য এই কাজ করেছেন। ইতিমধ্যেই বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন উপপ্রধান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। উপপ্রধানের চেয়ার ঘর থেকে বের করে দেওয়ায় ও নেমপ্লেট খুলে ভেঙে দেওয়ায় প্রধানের বিরুদ্ধে বিডিওকে অভিযোগ। ঘটনাটি ঘটেছে বড়োয়ার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতে। দীর্ঘ বছর ধরে পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান একই ঘরের মধ্যেই বসতেন, কিন্তু উপপ্রধান শেখ মানোয়ার হোসেনের অভিযোগ, আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পে কাটমানি নেওয়ার প্রতিবাদ করায় পঞ্চায়েতের প্রধান কেশবচন্দ্র সাহা তাকে অপমানিত ও হেনস্থা করার জন্য এই কাজ করেছেন। এই ঘটনার বিরোধিতা করেছেন পঞ্চায়েতের অন্যান্য সদস্যরাও।
আজকে পঞ্চায়েতে এসে শুনতে পেলাম যে উপপ্রধানের চেয়ার এবং নেমপ্লেট বাইরে ছাড়িয়ে ফেলে দেওয়া হয়েছে। আমরা এসে দেখলামও যে নেমপ্লেটটা নেই, তুলে ফেলে দেওয়া হয়েছে এবং চেয়ারটা আমরা যতদূর শুনেছি এর আগেরও বের করে দেওয়া হয়েছিল দু তিনবার, তারপরে যাক সেটা আবার ভিতরে ভরা হয়, কিন্তু এখন যেটা বের করে দেওয়া হয়েছে এটার জন্যে এটা অসাংবিধানিক কাজ বলে আমাদের মনে হয়। এটা করা উচিত নয় এবং ঠিক নয় এই কাজটা করা। তাকে সে ঘরে তার চেয়ারটা এমনিতেই আমাদের পঞ্চায়েত ছোটো জায়গা, একটা ঘরেই আমাদের প্রধান উপপ্রধান দীর্ঘদিন ধরে বসে আসছে, আমরা দেখে আসছি। এর আগেও নেমপ্লেট লাগানো ছিল, আজকে এসে দেখলাম নেমপ্লেটটা নাই। যে করে থাকুক কাজটা অন্যায়। এ বিষয়ে বলতে গেলে এর আগে যে কাজটা করেছিল সেটা প্রধানই করেছিল, যাই হোক সেটা অ্যাডজাস্ট করে তারপরে আবার চেয়ারটা ভিতরে ভরা হয়। কিন্তু এখন যেটুকু স্টাফদের মুখে শোনা গেছে, শুনছি নাকি ওই উনিই করেছেন কাজটা। যদি করে থাকেন খারাপ করেছেন, অন্যায় করেছেন।
অভিযোগ, এর আগে একাধিকবার প্রধান উপপ্রধানের চেয়ার ঘর থেকে বের করে দিয়েছেন, নেমপ্লেট খুলে ভেঙে গোডাউনে ফেলে রেখেছেন। ইতিমধ্যে বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন উপপ্রধান। এই ঘটনার যাতে আর পুনরাবৃত্তি না হয় এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তিনি।
ঘটনা ঘটছে এই কারণেই আমাদের মাননীয় প্রধান কেশবচন্দ্র সাহা উনি বিভিন্ন খাত থেকে কাটমানি খেতে চাইছেন, যেটা আমি কখনোই সমর্থন করি না বা আমাদের দল সমর্থন করে না। আমাদের মমতা ব্যানার্জির সরকার সর্বদাই কাটমানির বিরুদ্ধে, তাই আমি এটা বিরোধিতা করেছি, সেই কারণেই উনি এরকম ঘটনা করছেন। গত 16 তারিখে উনি মদ্যপ অবস্থায় এসে আমার চেয়ারটাকে বাইরে বের করে ভাঙার চেষ্টা করেন, সেটা ভাঙতে না পেরে উনি আমার যে নেম প্লেট, উপপ্রধানের নেম প্লেট, সেটা ভেঙে ফেলেন এবং সেটা গোডাউনে ভেঙে রেখে দেন। এমনটা করার একটাই কারণ, যেহেতু আমি কাটমানির বিরোধিতা করেছি, আমাদের প্রধান কাটমানি খেতে চাইছেন, যেটার আমি সম্পূর্ণ বিরোধী, আমাদের দল বিরোধী, মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার। ওটার এদের 25 জন সদস্য, সবাই বিরোধিতা করছে, সবাই প্রতিবাদ জানাচ্ছে।
আচ্ছা, কতজন সদস্য?
এই বিষয়ে যা ব্যবস্থা নেওয়ার দল নেবে। তাছাড়া আমি অভিযোগ জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ওনারা যা ব্যবস্থা নেওয়ার নেবেন।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 204 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R4 ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।